একশো বছর গ্যারান্টি, এটা রং করতে হবে না। সাত বাই সাত, উপরে কিন্তু উনি আবার কালেমা দিয়ে নিছে, পিছনে কিন্তু আবার শীট ব্যবহার করা হয়েছে, বাইরে থেকে যেন ভিতরে দেখা না যায়।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি দেওয়া করা হয়েছে। ভাই লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না, মাত্র এক হাজার চারশো টাকা স্কোয়ার ফিট। পাল্লাটা ফিক্স থাকবে, এটা আর কখনো ভবিষ্যতে খুলবে না।
আচ্ছা আচ্ছা।
আর এই দুইটা পাল্লা দিয়ে সবসময় যাতায়াত করবে। এটা হচ্ছে এস এস দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, স্টিল টেক কোম্পানির। আবার যাবে বড় সাইজের একটা গেট, এইখানে হচ্ছে নয় ফিট বাই তেরো ফিট একটা গেট। এটা হচ্ছে এক হাজার চারশো টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আজকে তো কয়েকটা গেট সাজাইছেন,
জি ভাই আজকে অনেকগুলো গেট সাজাইছি, লেজার কাটিং।
লেজার কাটিং। আচ্ছা, সামনেই যে গেটটা দেখতেছিলাম ভাই, খুবই সুন্দর হয়েছে, এটার কালারটাও একদম মনের মতো, মানে যে বাড়িতে ফিটিং হবে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
জি ভাই, জি ভাই এটা হচ্ছে যাবে কেরানীগঞ্জ আব্দুল হান্নান ভাইয়ের বাড়িতে।
বাহ, কয় ফিট বাই কয় ফিট?
এটা সাত বাই সাত, হ্যাঁ সাত বাই সাত। উপরে কিন্তু উনি আবার কালেমা দিয়ে নিছে, আবার এইখানে কিন্তু এক্সট্রাভাবে হ্যান্ডেল করে নিছে।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি দেওয়া করা হয়েছে, হ্যাঁ ফাইভ মিলি শক্তপোক্ত।
ফাইভ মিলি, শক্তপোক্ত।
এর আমাদের এইখানে তো সবসময় কালো কালার রং দেখেন, আজকে কিন্তু একটু ইউনিকভাবে করছি, এটা হচ্ছে সাদা কালার রং দেওয়া।
বাহ,
জি গোল্ডেনের ভিতরে হোয়াইট।
গোল্ডেনের ভিতরে সাদা।
জি
আচ্ছা আচ্ছা, এই গেট নিতে চাইলে খরচ কেমন পড়বে?
ভাই এটা কিন্তু মাত্র এক হাজার চারশো টাকা স্কোয়ার ফিট,
এক হাজার চারশো টাকা প্রতি Square ফিটে।
per square feet. জি ভাই গেটের উপরে তাজ, গেটের উপরে থাকবে।
তাস এটা এটা কোন গেটের?
হ্যাঁ এটা কিন্তু আবার এটা রাজশাহী যাবে, এই যে বড় গেটের, এই যে জি হ্যাঁ এই গেটের উপরে তাজটা বসবে, মানে এইখানে ওনার নাম দেওয়া আছে, এই সরকার মঞ্জিল।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এই গেটের উপরে তাসটা বসবে।
হ্যাঁ সরকার মঞ্জিল আলহাজ আনোয়ার হোসেন সরকার, মানে ওনার বাবার নাম দিয়ে নিছে।
সরকার মঞ্জিল।
এরকম আপনারা চাইলে নাম ঠিকানা দিয়ে নিতে পারেন। উপরে আবার একটা কালামা দিয়ে নিছে,
লেজার কাটিং মানেই হচ্ছে যে যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারবে,
জি লিখে নিতে পারেন। এটার পিছনে কিন্তু আবার শীট ব্যবহার করা হয়েছে, বাইরে থেকে যেন ভিতরে দেখা না যায়।
মানে নিজের নাম, বাড়ির নাম, ছেলের নাম, দেশের নাম, গ্রামের নাম, প্রিয়জনের নাম, এই যে যে লেখা নিবে, এই লেখাগুলা নিতে আবার আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে।
জি জি ভাই না ভাই লেখার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হয় না। অনেকেই বলে যে আমার ভাই প্রিয়জনের নাম আমি কি গেটের ভিতরে করে নিতে পারবো? অবশ্যই ভাই করে নিতে পারবেন। এই লেখার জন্য এক্সট্রা একটা টাকাও আমরা নিচ্ছি না
বাহ, এই পাশের গেটটা কত কত ফিট বাই কত ফিট?
ভাই। এটা হচ্ছে সাত ফিট বাই বারো ফিট একটা গেট, বড় সাইজের। এটা কিন্তু আবার একটু ইউনিক করা হয়েছে। এটা হচ্ছে এই পাল্লাটা ফিক্স থাকবে, এটা আর কখনো ভবিষ্যতে খুলবে না।
আচ্ছা আচ্ছা,
আর এই দুইটা পাল্লা দিয়ে সবসময় যাতায়াত করবে, একটা পাল্লা দিয়ে যাতায়াত করবে আর দুইটা বড় মাল সামান ঢোকালে খুলে দেবে। হ্যাঁ এটা হচ্ছে জাহাজের প্লেট ফাইভ মিলি ব্যবহার করা হয়েছে, ফাইভ মিলি ব্যবহার করা।
এটা কত মিলি প্লেট দিচ্ছেন? এইটাও ফাইভ মিলি প্লেট। এটার দাম পড়বে কত?
ভাই এটা হচ্ছে এক হাজার চারশো টাকা স্কোয়ার ফিট,
এক হাজার চারশো টাকা পার স্কোয়ার ফিটে।
per square feet. জি
মানে লেজার কাটিং এর ফাইভ মিলি প্লেট দিয়ে, ছোট এবং বড় সাইজের, যার যেমন ইচ্ছা নিতে পারবে।
জি, লেজার কাটিংয়ের। জি ভাই, ছোট বড় যে কোনো ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন। যে এই যে বড় সাইজের একটা গেট, আপনার বাড়ির সামনে গেটটা তো ছোট হতে পারে। এই যে দেখেন একদম ছোট সাইজের একটা গেট দেখাই, এটা কিন্তু আবার চার ফিট বাই সাত ফিট। এটা কিন্তু আউট বডিটা এসএসের। অনেকে চায় যে ভাই আউট বডি তো জং পড়ে যাওয়ার ভয় থাকে, আমি আউট বডিটা রঙের ঝামেলায় যাব না, কিছুদিন পর পর রং করতে হয়, আমার বাড়িতে লোকজন কম আছে, তাহলে ওনারা এসএস বডি দিয়ে নেন, একশো বছর গ্যারান্টি, এটা রং করতে হবে না। এসএস স্টিলটেক কোম্পানির মাল, একশো বছরের না ভাই, রং করার কোনো ঝামেলা নেই।
মানে এটার রং করার কোনো ঝামেলা নেই।
আর এটা কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন। এই যে উপরে আল্লাহ মোহাম্মদ দিয়ে নিছে, এটা হচ্ছে এতটুকু একটা পকেট পাল্লা, মানুষ যাতায়াত করবে, বড় মাল সামানা ঢোকালে পুরোটাই খুলে দিবে।
এটা নিলে কেমন খরচ পড়বে?
বা এটার দাম হচ্ছে সাত ফিট বাই চার ফিট, পুরো টোটাল দামটা আসতেছে পঞ্চাশ হাজার টাকা, ফুল কমপ্লিট আপনার।
মানে পঞ্চাশ হাজারে কমপ্লিট এসএস বডি দিয়ে।
হ্যাঁ, এসএস বডিতে।
মানে গেটের যে ঝামেলা থাকে সেটা হচ্ছে যে বৃষ্টিতে পানি পড়ে, পানি পড়লে হচ্ছে নিচে হচ্ছে যে এই পানি থেকে কাদা ছিটে ছিটে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে,
জি জি জি, এই বক্সটা নষ্ট হয়ে যায় যদি এমএস থাকে। হ্যাঁ, এটা হচ্ছে এসএস দুই ইঞ্চি বাই তিন ইঞ্চি বক্স, স্টিলটেক কোম্পানির মাল, এটা ভাই নষ্ট হওয়ার ভয় নেই।
মানে এইটার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
আর এসএস বডি তো কখনো জং আসবে না।
না ভাই, এসএস বডি কখনো জং আসবে না। আর এই ডিজাইনটা কিন্তু আমরা খুবই ইউনিক করে করছি। এ ভাই আমাদেরকে ছবি পাঠাইছে হোয়াটসঅ্যাপে, বলছে ভাই সেম টু সেম করে দিতে পারবেন কিনা। ইনশাল্লাহ পঞ্চাশ হাজার কমপ্লিট।
পঞ্চাশ হাজারে কমপ্লিট
এটা কিন্তু নগা যাবে, হ্যাঁ নগা যাবে, এটা আমরা কুরিয়ারে দিয়ে দিব।
নওগাঁ যাচ্ছে, কুরিয়ারে দিবেন।
ছোট গেট তো ভাই রাজমিস্ত্রি ফিটিং করতে পারবে।
আচ্ছা, পাশে হচ্ছে আরো বড় সাইজের একটা গেট দেখতেছিলাম, সাথে পকেট পাল্লা।
ভাই এটা হচ্ছে সাভার যাবে, এটা সাভার যাবে, বড় সাইজের একটা গেট। এইখানে হচ্ছে নয় ফিট বাই তেরো ফিট একটা গেট। এখানে কিন্তু আবার পকেট পাল্লা আছে এটার। হ্যাঁ, এটা কিন্তু উনি পিছনে সিট ছাড়া নেবে। এটা আবার হচ্ছে সিক্স মিলি প্লেট দেওয়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা পিছে ফাঁকা থাকবে, মানে আমি চাইলে বারান্দায় বসে দেখতে পারবো যে আমার বাড়ির সামনে কে আসছে বা কে কে যাচ্ছে।
জি, পিছনে ফাঁকা থাকবে। জি ভাই, এটা কিন্তু না না রঙের কাজ চলতেছে।
এটা এখনো কমপ্লিট হয় নাই।
এটার উপরে আবার একটা তাজ হবে, এই যে এখানে।
এইটার উপরেও তাজ আছে।
জি, এটার উপরে তাজ আছে, উনি আবার উপরে হচ্ছে একটা কালেমা লিখে নিছে। হ্যাঁ, এটার উপরে বসবে এটা।
আচ্ছা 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 প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি
আমরা আছি লামহা মেটালে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, গেটের যে কালার দিচ্ছেন, কালারটা তো সেরকমের একদম বাড়ি তারার মতো জ্বলবে মনে হয় দূর থেকে।
জি ভাই, জি
এই কালারগুলো করতে আবার খরচ কত?
ভাই, এই কালারটা করতে কিন্তু একদম আমরা ফ্রিতে কালারটা করে দিই, কারণ গেটটা তৈরি করছে আমি, কালার করার সম্পূর্ণ দায়িত্ব আমার। এটা কিন্তু আমরা ব্ল্যাক কালার করি। উনি বলছে ভাই আমার গেটটা সাদা কালার করব। এই যে ওনার মন মতো আমি সাদা করে দিয়েছি। যদি আপনাদের পছন্দের কোনো কালার থাকে আপনারা বলবেন ভাই আমরা গেটটা অন্য কোনো কালার করব, কালারের একটা টাকাও নেব না, একদম ফ্রি।
একদম ফ্রি। আর ফিটিং চার্জ যে গেটটা মনে করেন যে এখান থেকে খুলনা, দিনাজপুর, পঞ্চগড়, রাজশাহী, পিরোজপুর যে কোনো জায়গায় হচ্ছে যে নিতে পারে জেলা শহরে, সেক্ষেত্রে নিয়ে ফিটিং করতে চার পাঁচজন লোক আপনাদের যেতে হবে, এই ফিটিংয়ের জন্য আবার চার্জ কত?
জি ভাই। ভাই ফিটিংয়েরও একটা টাকাও নিব না, কারণ গেটটা তৈরি করছি আমি, ফিটিংয়ের সম্পূর্ণ দায়িত্বটা হচ্ছে আমার উপরে।
মানে সারা বাংলাদেশ?
জি ভাই, আমার কাঁধে দায়িত্ব নিয়ে আপনাদের বাড়িতে আমরা গেট যেয়ে ফিটিং করে দিয়ে আসবো। এই হ্যান্ডেলটা যারাই নেন আলাদা কিনে নিতে হবে। আর এইখানে কিন্তু একটা সিকিউরিটি লক নিছে, এই যে এইখানে বারো চাবিওয়ালা একটা লক নিছে, কেউ যেন চাবি ছাড়া বাড়ির ভিতরে ঢুকতে না পারে। এই লকটা সম্পূর্ণ আপনার আলাদা কিনে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই লকের জন্য আলাদা পয়সা এবং হ্যান্ডেলের জন্য আলাদা পয়সা।
জি জি, হ্যান্ডেলের জন্য আলাদা পয়সা। জি
আর যারা হচ্ছে একটু ইউনিক টাইপের লক নিতে চান বা হচ্ছে যে হ্যান্ডেল নিতে চান প্রিয় ভিউয়ার্স, তাদের আলাদা চার্জ দিতে হবে।
জি
আর যারা নর্মাল চান তাদের এমনিতেই দিয়ে দেবেন।
জি, তাহলে এই যে এইভাবে এটা আমাদের কোম্পানি থেকে দিই।
এই যে এসএস এর যে হ্যান্ডেল আছে, তাই তো?
জি, এটা কিন্তু আমরা সব ফ্রি কোম্পানি থেকে, কিন্তু ওইটা আপনার আলাদা নিতে হবে,
একটু ভালো নিতে হলে এটা আলাদা করে।
আলাদা কিনে নিতে হবে।
এর বাইরেও যদি কেউ হচ্ছে যে আপনাকে কোনো ডিজাইন দেয়, আপনারা কি সেভাবে করে দিতে পারেন?
জি ভাই ইনশাল্লাহ, আপনি ইউরোপে থাকেন বা আমেরিকায় থাকেন, যেখানে থাকেন, কোনো গেট যদি পছন্দ হয় ছবি তুলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি আমার কারখানার লোক পাঠিয়ে সরাসরি বসে থেকে করে নিতে পারবেন সহ।
আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোলা ঘাট নার্সারি রোডে হচ্ছে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight seven double zero three six nine seven zero. Imo WhatsApp দুইটাই খোলা আছে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।